নমস্কার দর্শক বন্ধু, Tripty's rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে জয়চন্ডী মেলা, সেইটা নিয়েই ভিডিও। এই জয়চন্ডী পাহাড়ের মেলাটা দেখতে গেছি আমি, কাকিমা, আমার মেয়ে, ছোট মেয়ে, আর আমার ভাইপোরা, ছোট ভাইপো, আমার দাদা দুই বউ। তো আমরা গাড়িতে করে গেছিলাম জয়চন্ডী মেলাটা দেখতে। দেখুন ভাইপোরা বসেছে পিছনে, মেয়ে বসেছে পিছনে, হুম, আর আমরা মাঝে বসেছি। তো যাই হোক, আমরা জয়চন্ডী মেলাটা গাড়িতে করে ঘুরতে এসেছি। দেখুন এইখানে হচ্ছে আপনার সাইকেল স্ট্যান্ড, এইখানে হচ্ছে বড় গাড়ি আনলে এইখানেই রাখতে হবে। এবারে এইখান থেকে আমরা প্রায় দু থেকে আড়াই কিলোমিটার হাঁটতে হবে। হ্যাঁ, ওই জন্য বেশিরভাগ মানুষ বাইকে করে আসছে। বাইকে করে গেলে বাইক স্ট্যান্ডটা আরেকটু ভিতরে। এইটা হচ্ছে জয়চন্ডী পাহাড়। এই যে এইটা হচ্ছে জয়চন্ডী পাহাড়ের একটা পার্ক। এই পার্কটা আমরা মাঝে মধ্যে যাই ওখানে ঘুরতে। এটা হচ্ছে পার্ক। পার্কের ভিতরে ঢুকতে গেলে টিকিট কেটে ঢুকতে হয়। হ্যাঁ, মেলার জন্য এখন কুড়ি টাকা করে টিকিট। এই যে মেলা আমরা ঢুকে পড়েছি। এবার মেলা শুরুর থেকেই দেখাচ্ছি যে কত রকমের, দেখুন বরফি, হ্যাঁ, কত রকমের দোকান, মানে অগুন্তি ভ্যারাইটিস রকমের চা। হ্যাঁ, মানে মেলা তো মানুষকে আকর্ষণ করেই, খাবার দাবার, হ্যাঁ, জিনিসপত্র, মানে কোনো কিছু বলে আমি শেষ করতে পারবো না, এত রকমের জিনিস। আর বহু দূর দূর থেকে আসে। আর এই মেলাটার একটা বিশেষত্ব আছে, এইখানে এই জয়চন্ডী পাহাড়ে সত্যজিৎ রায়ের একটা সিনেমার শুটিং হয়েছিল হীরক রাজার দেশে। তো সেই শুটিংয়ের পরিপ্রেক্ষিতে এই মেলাটা শুরু হয়েছে। শুরু হয়েছে অনেক দেরিতে হয়েছে, হয়তো সঠিক আমি ডেটটা বলতে পারছি না, তাও দু হাজার আট এমনি কিছু সালে শুরু হয়েছে মেলাটা। তো মেলাটা সেই সত্যজিৎ রায় উপলক্ষেই এটা অনুষ্ঠিত হয়। তো দেখুন মেলার চারিপাশ আপনাদেরকে ঘোরাচ্ছি, আমার সাথে ঘুরে ঘুরে দেখতে থাকুন। ব্যাগের দোকান, ক্লিপের দোকান, কানের দোকান, তারপরে কি বলবো, মানে কত রকমের যে কাপ, বড় কাপ, ছোট কাপ, কাঁচের গ্লাস, কুর্তি, মানে কোনো কিছু শেষ নেই। মাটির জিনিস বিষ্ণুপুর থেকে বিক্রি করতে এসছে, মাটির জিনিস। হ্যাঁ, তারপরে কত বলবো বলে আমি বুঝাতে পারছি না। এই যে দেখুন, একদিকে ডিমের অমলেট চলছে, একদিকে টোস্ট। এইটা হচ্ছে স্টেজ। এই স্টেজে দেখুন সত্যজিৎ রায়ের ফটো দেওয়া আছে, হ্যাঁ, আর লেখাও আছে জয়চণ্ডী পাহাড় পর্যটক উৎসব। তা এইখানে প্রত্যেক দিন দুপুর থেকে প্রোগ্রাম শুরু হয়, একদম রাত পর্যন্ত। বড় বড় আর্টিস্টরাও সব আসে। উদ্বোধনের দিন তো আসেই সবাই। এই যে আমার ছোট্ট ভাইপোটি, এই যে এখানে এই গাড়িগুলোতে চেপে ঝোঁক করেছিল, বেশ কিছুক্ষণ ধরে ঘুরেছে। হুম, ও কিছুতেই সেই গাড়ির থেকে নামবে না। আর ওকে নিয়ে যাওয়া তো, ওকে নিয়ে যাওয়া মানে যেটা দেখছে সেটাই, সে জিনিসের মর্ম বোঝে না, তাও বলছে কিনবো। এই যে নানা রকমের ফুল, নানা রকমের পুতুল, মানে খাবার জিনিস। দেখুন কি সুন্দর টেডি বিয়ারগুলো। এটা হচ্ছে কাপের দোকান। এই যে এইখানে হচ্ছে নানা রকমের চাট, তারপরে পানের দোকান। আমার ভাইপো আবার একখানা পান খেলো, ছোটো ভাইপো। এখানে নানা রকমের মিষ্টি পান পাওয়া যাচ্ছে, খুব ভ্যারাইটিস রকমের মশলা দিয়ে মিষ্টি পানটা। আর মিষ্টি পানটা খেতেও ভাইপোই খেয়েছে, তো খেতেও বললো খুব সুন্দর। আর এখানে জয়চণ্ডী পাহাড়ের সাথেই তো মেলাটা। জয়চণ্ডী পাহাড়ের মানে যদি দুপুর দুপুর যায়, অনেকে সিঁড়িতে উঠে। ওখানে চারশো পঁচিশটা সিঁড়ি আছে। চারশো পঁচিশটা সিঁড়ি পার করে উপরে চণ্ডী মায়ের মন্দির আছে, সেখানে যেয়ে অনেকে পুজো দেয়। তা আমি যখন সিঁড়িটা নতুন হয়েছিল, সিঁড়িটা আগে ছিল না, যখন নতুন হয়েছিল সে একবারই আমি উঠেছিলাম, পুজো দিয়েছিলাম। আর আমি মেলা অনেক দিনই থাকে, মেলা মোটামুটি সাত আট দিন থাকে, কিন্তু আমি এই একটা দিন কোনো রকমে যাই, ওই একবারই উঠেছিলাম সিঁড়িতে, কখনোই উঠি না। মানে উপর থেকে দেখলে মনে হয় এক্ষুনি মাথা ঘুরে যেন পড়ে যাব, আমি পারি না। তো যাই হোক, দেখুন কত রকমের ব্যাগ বসেছে। আমরাও কিনেছিলাম, আমরা সেরকম কিছুই কিনিনি, আমরা কাপ কিনেছিলাম, ভ্যারাইটিস কাপ কিনেছিলাম। কাপের জন্য আমাদেরকে একটা করে ওখান থেকে ব্যাগ কিনতে হয়েছিল, যে আনবো কী করে, সেই জন্য ব্যাগ কিনেছিলাম আর কাপ কিনেছিলাম। আর ওই বাচ্চারা, ওই ছোটো ভাইপোটির জন্যই যা কেনাকাটা করা, নালে আর কিছু না। আমরা জাস্ট শুধু ঘুরেছি। আর এই যে দেখুন মেলাতে কত কী এসছে, হ্যাঁ, সবাই বড় বড় নাগরদোল্লা। এই যে ছোটো ভাইপো এইটাতে চেপে ওর খুব আনন্দ, এটাতে চেপে ও লাফিয়ে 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 মানে নিজেই হায়রান হয়ে গেল, এত লাফিয়েছে। দেখুন চারিপাশে একদম মানে কোনো কিছুর বাকি নেই। এগুলো বুঝতেই পারছেন দেখে যেগুলো কি, হ্যাঁ, সব ছেলে মেয়েদেরই নাগরদোল্লা থেকে শুরু করে, নাগরদোল্লা এখন নানা রকম নাগরদোল্লা হয়, সেই রকমই।